আজকে 2025 সালের মাধ্যমিক পরীক্ষা শেষ হলো। লিখিত পরীক্ষাগুলো মোটামুটিভাবে শেষ হয়ে গেল। আজকে ছিল ফিজিক্যাল সায়েন্স অর্থাৎ ভৌত বিজ্ঞান। সেই ভৌত বিজ্ঞানের প্রশ্নপত্র কেমন ছিল তো চলো দেখে নিই আমরা প্রশ্নপত্রগুলো। শর্ট কোয়েশ্চেনগুলো তোমরা অবশ্যই তোমাদের প্রশ্ন থেকে তোমরা করে নেবে। আমি প্রত্যেকটা শর্ট প্রশ্নের উত্তর কিন্তু আমি দিয়ে দেবো। তো চলো দেখে নিই। তো 1 নম্বর প্রশ্নতে বলা হয়েছে, দেখো, নিচের কোন রশ্মিটির গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে, তোমরা দেখে নাও, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, এ রশ্মি। 2 নম্বর প্রশ্ন দেখো, ফিউজ তারের বৈশিষ্ট্য হলো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, এটাও কিন্তু এ হয়ে যাবে, উচ্চ রোধ নিম্ন গলানাঙ্ক। 3 নম্বর প্রশ্নটা দেখো, আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কয়টি শ্রেণী আছে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, 18টি। এবার আমরা দেখে নেব 4 নম্বরের প্রশ্নটা, নিচের কোন যৌগটির সম্পূর্ণ অণু হিসাবে পৃথক অস্তিত্ব নেই? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, এখানে কি বলা আছে, NaCl। তারপরে দেখো 5 নম্বরের প্রশ্ন, নিচের কোন অ্যাসিডটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ। তারপরে দেখো 6 নম্বরের প্রশ্ন, লঘু সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে H2S gas চালনা করলে কি রং হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, সবুজ। তারপরের প্রশ্ন দেখো সাতেরটা, নিচের কোন আকরিকটি অ্যালুমিনিয়ামের আকরিক? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, বক্সাইট। 8 নম্বরের প্রশ্ন, ত্রিবন্ধনী যুক্ত অসংপৃক্ত হাইড্রোকার্বনটিকে শনাক্ত করো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, C2H2। তারপরে দেখো 9 নম্বরের প্রশ্ন, গ্রিন হাউস গ্যাসটি শনাক্ত করো। গ্রিন হাউস গ্যাস এখানে দেওয়া আছে, দেখো জলীয় বাষ্প, option C is the correct answer. তারপরে দেখো 10-এর প্রশ্নটা কি বলেছে, এসটিপিতে 22 গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন হলো, এখানে দেখো সি সমান 12 ও সমান 16 দিয়ে দিয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, 11.2 লিটার। 11 নম্বরের প্রশ্ন দেখো, 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে তীব্র উত্তপ্ত করলে কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে? ধরে নাও সকল ক্যালসিয়াম কার্বনেট সম্পূর্ণ বিয়োজিত হয়েছে। এখানে সি এর সমান 40, সি সমান 12 ও সমান 16। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, 5.6 গ্রাম।
এবারে আমরা দেখে নেব 12 নম্বরের প্রশ্নটা। দেখো কি বলা হয়েছে, 12 নম্বর প্রশ্নতে বলা হয়েছে তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, পরিবাহীর উপাদানের প্রকৃতির উপর। তারপরে দেখো 13 নম্বরের প্রশ্নটা, আলোর প্রতিসরণের সময় নিচের কোন রাশিটি অপরিবর্তিত থাকে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, কম্পাঙ্ক। 14 নম্বরের প্রশ্ন দেখো, কোন প্রকার দর্পণে অসৎ, ছটই এবং সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, উত্তল দর্পণ। তারপর দেখো নিচের কোন এককটি তড়িৎ শক্তির একক? এটি হয়ে যাবে অপশন সি, কিলোওয়াট ঘন্টা। তো এই ছিল এমসিকিউ 15টা প্রশ্ন। তারপরে দেখো খ বিভাগে চলে যাচ্ছি আমরা। এখানে বলেছে দেখো খ বিভাগের যে প্রশ্নপত্র এখানে রয়েছে আমার কাছে, সেটা প্রথমে দেখো তেজস্ক্রিয়তার এসআই এককটি লেখো। তো তেজস্ক্রিয়তার একক এটি হয়ে যাবে ব্যাকারেল। দেখো আমি এখানে লিখে রেখেছি ব্যাকারেল, ব্যাকারেল হয়ে যাবে তেজস্ক্রিয়তার এসআই একক। তারপরে যে প্রশ্নটা দেওয়া আছে দেখো এখানে 235 ইউ নিচে দেখো 92 থেকে একটি বি কণা নির্গত হলে পারমাণবিক সংখ্যার কি পরিবর্তন ঘটবে? তো এখানে যে পরিবর্তনটা ঘটবে দেখো নিচের যে 92টা দেওয়া আছে সেখানে একটা অণু বেড়ে যাবে। তো একটা পরমাণু বেড়ে গেলে কি হবে, এখানে 93 হয়ে যাবে। তো এটি তোমরা যদি এরকম লিখে আসতে পারো অবশ্যই তোমরা নাম্বারটা পেয়ে যাবে। এবার দেখো এখানে স্তম্ভ মেলাতে বলা হয়েছে, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান করতে বলা হয়েছে। দেখো প্রথমে কি বলা হয়েছে, একদিকে কিছু ধাতুর নাম দেওয়া আছে এবং তার সংকেত ছোট ছোট করে প্রথম দুটো করে অক্ষর দিয়ে দেওয়া আছে। তো দেখো আমরা দেখে নিই। তো চলো প্রথম যেটা দেওয়া আছে কি বলেছে দেখো, বলেছে জার্মান সিলভারে উপস্থিত ধাতু। তো জার্মান সিলভারে যেটা থাকে সেটা আমরা জানি যে নিকেল থাকে, অপশন ডি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ডি। এখান থেকে চলে আসো তোমরা ডিতে। তারপরে দেখো ইউরেনিয়ামোত্তর মৌল, এটি হয়ে যাবে অপশন সি, এটা পিইউ হয়ে যাবে। তারপরে দেখো ক্যালামাইন থেকে নিষ্কাশিত ধাতু যেটা, সেটা হচ্ছে জিঙ্ক, অর্থাৎ এটা হয়ে যাবে অপশন দেখো বি, এখানে বিটা হয়ে যাবে। তারপর দেখো পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে অবস্থিত ক্ষারীয় ধাতু হচ্ছে লিথিয়াম, এটা অপশনে দেওয়া আছে দেখো একদম প্রথমেই দেওয়া আছে এ। তাহলে বুঝতে পারলে তোমরা স্তম্ভটা কিভাবে মেলাতে হলো। এবারে আমরা দেখে নেব তার পরের প্রশ্ন। দেখো তারপরের প্রশ্নতে কি বলেছে, এখানে দুইয়ের তিনেরটা বলেছে নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। দেখো সেখানে একটা লাইন দিয়ে দিয়েছে, তড়িৎ বিশ্লেষণ সর্বদা জারণ বিজারণের মাধ্যমে ঘটে। তো এটি কিন্তু হয়ে যাবে সত্য, এটি হয়ে যাবে সত্য, তোমরা এখানে সত্য লিখে রাখবে। তারপরে চারেরটা দেখো, অ্যাসিড মিশ্রিত জল তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন হয়? এটা হয়ে যাবে নাইট্রোজেন গ্যাস। এখানে আমি দেখো লিখে রেখেছি নাইট্রোজেন, এটা হয়ে যাবে নাইট্রোজেন। তারপরে দেখো নিচের অথবা যেটা দেওয়া আছে, নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য, চিনির জলীয় দ্রবণ না ইথানল এবং অ্যাসিটিক অ্যাসিড, এই তিনটার মধ্যে এর সঠিক উত্তরটা হয়ে যাবে অ্যাসিটিক অ্যাসিড, এটি হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য। তারপর দেখো কি ঘটবে, পাঁচেরটা কি ঘটবে যদি লোহার চামচকে অ্যাসিড মিশ্রিত কপার সালফেট দ্রবণে ডোবানো হয়? তো এটা যদি হয় তাহলে দেখবে লোহার চামচের ওপর কপার অধক্ষিপ্ত হবে এবং লোহার পরমাণু ইলেকট্রন বর্জন করবে, আর সেখানে কি হবে, ইলেকট্রন বর্জন করে আয়ন হিসাবে দ্রবণে মিশ্রিত হবে। তো এটা যারা লিখবে তারা হয়তো নাম্বারটা পেয়ে যাবে। তারপরে দেখো ছয়ের প্রশ্নটা যেটা বলা হয়েছে, সেখানে যেটা বলা হয়েছে দেখো বলেছে হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতির জন্য কোন ধাতুটি অনুঘটক হিসাবে ব্যবহার করা হয়? তো এখানে লোহা চূর্ণটা হয়ে যাবে, লোহা চূর্ণ। তারপর দেখো একটা শূন্যস্থান দিয়েছে, এখানে শূন্যস্থান পূরণ করো অথবা দেয়া বলা হয়েছে। তো এই শূন্যস্থানে যেটা হবে সেটা হচ্ছে দেখো আমি এখানে লিখে রেখেছি CA ব্র্যাকেটের মধ্যে বড় হাতের সি এবং বড় হাতের এন, বাইরে টু, অর্থাৎ এখানে হল টু, CaCN2, এটি হয়ে যাবে এর শূন্যস্থান। তারপরের প্রশ্ন দেখো সহজ প্রশ্ন সব, এবারে প্রশ্নপত্র কিন্তু আমার দেখে মনে হচ্ছে ভালো সহজ প্রশ্ন হয়েছে। তো থার্মিট পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশিত হয়? তো লৌহ হয়ে যাবে এর সঠিক উত্তর। তোমরা দেখতে পাচ্ছ এটা লৌহ আমি লিখে রেখেছি। তারপর দেখো নিচের জৈব যৌগটির ইউপ্যাকের নাম লেখো। তো এটা হয়ে যাবে 2 ক্রোমোপ্রোপেন, 2 ক্রোমোপ্রোপেন তোমরা এটা লিখে দিলেই কিন্তু হয়ে যাবে। এর আরও নাম থাকতে পারে, তবে এই 2 ক্রোমোপ্রোপেনটা লিখবে তাহলে কিন্তু নাম্বারটা পেয়ে যাবে। তারপর দেখো অথবা যে প্রশ্নটা দেওয়া আছে অবস্থানগত আইসোমেরিজম বা সমবায়তার উদাহরণ দিতে বলা হয়েছে এখানে। তো এখানে যে উদাহরণটা দিতে বলা হয়েছে সেটা হচ্ছে ইথানল, ডাইমিথাইল ইথার, এগুলো লিখলে তোমরা কিন্তু নাম্বারটা পেয়ে যাবে। এবার দুইয়ের নয়েরটা দেখো, রান্নার পাত্রে আঠাবিহীন প্রলেপ বা ননস্টিক প্রলেপ দেওয়ার জন্য ব্যবহৃত পলিমারের মনোমারটির নাম লেখো। তো এটা হয়ে যাবে এর সঠিক যেটা উত্তর হবে সেটা হচ্ছে টেফলন। টেফলন যদি তোমরা লিখে আসো অবশ্যই তোমরা নাম্বারটা পেয়ে যাবে। এই টেফলনের আর একটা বাণিজ্যিক নাম আছে যেটাকে বলা হয় পলিটেট্রা ফ্লোরোলিথিন।
তো এটাও তোমরা যদি লিখো তবু নাম্বার পেতে পারো। তারপরে দেখো 10-এর প্রশ্নটায় বলা হয়েছে বায়ুমণ্ডলের কোন স্তরে ঝড় বৃষ্টি ঘটা সম্ভব। তোমরা প্রত্যেকে জানো প্রথম যে স্তর রয়েছে ট্রপোস্ফিয়ার, সেখানে ঝড় বৃষ্টি হয়ে থাকে। তারপর দেখো ওজোন স্তরের গাঢ়ত্ব বা ঘনত্ব যে এককে প্রকাশ করা হয় তার নাম হচ্ছে ডবসন। তোমরা এটাকেও লিখতে পারবে, খুব সহজ প্রশ্ন দিয়েছে মনে হচ্ছে। তারপরে দেখো তারপরে যে প্রশ্নটা রয়েছে এখানে বলা হয়েছে রেফ্রিজারেটর থেকে নির্গত গ্রিন হাউস গ্যাসটির নাম কি? এটি হয়ে যাবে সিএফসি ক্লোরোফ্লোরোকার্বন, এটা তোমরা লিখতে পারো। তারপর দেখো নিচের বিবৃতিটি সত্য না মিথ্যা, এটি হয়ে যাবে মিথ্যা, এটি তোমরা মিথ্যা লিখবে, এটা হয়ে যাবে মিথ্যা। তারপরে এসটিপিতে 16 গ্রাম অক্সিজেন গ্যাসে উপস্থিত অণুর সংখ্যা কত হবে? তো এটা অ্যাভোগাড্রোর যে ইয়ে আছে মানে সংখ্যা, সেখানে তার অর্ধেকটা হয়ে যাবে। দেখো এখানে 6.022 into 10 to the power 23, এটা যদি তোমরা লিখো অবশ্যই তোমরা নাম্বারটা পেয়ে যাবে। তারপরে একটা দেখো লাইন রয়েছে, এখানে বোঝা যাচ্ছে যে লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এখানে 1.2 into 10 to the power -5 per degree C হলে লোহার আয়তন প্রসারণ গুণাঙ্ক এই যে 3.6 into 10 to the power -5 per 0 degree C হবে। তো এটি কিন্তু সঠিক হয়ে যাবে, এই প্রশ্নের উত্তরটা সঠিক হয়ে যাবে, তোমরা এটা সত্য লিখলে নাম্বারটা অবশ্যই পাবে। তারপর দেখো এখানে একটা, এটি কোন ভৌত রাশির একক? তো এটা হচ্ছে তাপ পরিবাহিতাঙ্কের একটা এককের নাম এখানে দেওয়া হয়েছে। দেখো এখানে তোমাদেরকে এটা লিখতে হবে তাপ পরিবাহিতাঙ্ক এর একক। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। তারপরের প্রশ্নটা হচ্ছে দেখো 15 প্রশ্ন যেটা বলা হয়েছে সেখানে বলা আছে বিবর্ধক কাঁচ রূপে কোন ধরনের লেন্স ব্যবহৃত হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে উত্তল লেন্স, উত্তল লেন্স হয়ে যাবে এর সঠিক উত্তর। তারপর দেখো আলোক রশ্মির প্রতিসরণের সময় আপতন কোণের কোন মানের জন্য স্নেলের সূত্রটি প্রযোজ্য নয়? এটি হয়ে যাবে 0 ডিগ্রি, 0 ডিগ্রি লিখতে হবে তোমাদের। তারপরে দেখো 17 প্রশ্নটা, বর্তমানে তড়িৎ বর্তনীতে ফিউজ তারের পরিবর্তে কি ব্যবহার করা হয়? এটা এমসিবি, এটা হয়ে যাবে এমসিবি। তারপর দেখো 220 ভোল্ট থেকে 100 ওয়াট বাল্বের রোধ কত? এটি হয়ে যাবে 22 ইন্টু 22, দেখো এটাকে গুণ করলে 484 ওহম হয়ে যাবে, এটা 484 ওহম হবে। তো এই ছিল শর্ট প্রশ্নগুলো। তারপরে যে প্রশ্নগুলো দিয়েছে 2 নম্বরের প্রশ্ন আছে, এক এক করে তোমরা চাইলে এগুলো কিন্তু করে নিতে পারো প্রশ্ন। তবে এবারের প্রশ্ন কিন্তু গতবারের তুলনায় অনেকটাই সহজ হয়েছে বলে আমি মনে করছি, বা প্রশ্নপত্র যা দেখলাম তাতে প্রশ্নপত্র অনেকটাই সহজ করা হয়েছে। তো যাই হোক, কী ব্যাপার আমরা জানিনি, তবে এটা এরকমও হতে পারে যে মাধ্যমিকটা উঠে যাবে, এরকম একটা শোনা যাচ্ছিল। যদি মাধ্যমিক উঠে যায় তার জন্যেই হয়তো প্রশ্নপত্র একটু সহজ করা হয়েছে, এমনটাও হতে পারে। তো যাই হোক, প্রশ্নপত্র তোমরা দেখলে, তোমরা এই 36 নম্বরের মধ্যে কত নাম্বার পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা লাইক করতে অবশ্যই তোমরা ভুলবে না। Thank you for watching.